বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত ও দয়াতে আপনারা প্রত্যেকে ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অধিকাংশ মানুষের মনের ইচ্ছা থাকে যে আমার মন মতো যেন কোনো চাকরি হয়ে যায়, তার ডিগ্রি পড়াশোনা অনুযায়ী যেন চাকরি হয়ে যায় এবং তার অবস্থা যেন ভালো হয়ে যায়। কেননা আজকাল অধিকাংশ মানুষ নিজের ডিগ্রি অনুযায়ী চাকরি পায় না, বাধ্য হয়ে ছোট কোনো চাকরি করে, কিন্তু তার ইচ্ছা থাকে যেন তার ডিগ্রি বা পড়াশোনা অনুযায়ী কোনো চাকরি হয়ে যায়। মানুষ যখন আল্লাহর সাথে সম্পর্ক করে তখন তার সমস্ত কাজ সহজ হয়ে যায়। এখন আপনাদেরকে জানাবো এমন একটি ওজিফা, যে ওজিফাটা আপনারা যদি একটা নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি আপনার জীবিত অবস্থায় সেই মনের আশা পূরণ না হয় তাহলে একজন মুমিন হিসাবে আপনি কখনোই হতাশ হবেন না। আপনি ধরেই নেবেন হয়তোবা আপনি যা চাচ্ছেন তার ভিতরে আল্লাহ তাআলা কোনো কল্যাণ রাখেনি, আপনার জন্য আল্লাহ তাআলা আপনার চাওয়ার থেকে বেশি কল্যাণকর কোনো কিছু আপনার জন্য বরাদ্দ রেখেছে। এটাই একজন মুমিনের আসল পরিচয়। তো বন্ধুরা, চলুন ওজিফাটা কিভাবে করবেন সেটি আপনাদেরকে বলে দিই। প্রতিদিন যে কোনো নামাজের পরে প্রথমে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর সূরা আল ইমরানের একশো তেত্রিশ নং আয়াতের এই অংশটি সত্তর বার পড়ুন, ওয়াসারিউলা মাগফিরাতিম মির রাব্বিকুম। সত্তর বার এটি পড়ে আবার তিনবার দুরূদে ইব্রাহিম পড়ে আল্লাহর নিকট হাত উঠিয়ে দোয়া করুন। একুশ দিন ওজিফাটি করুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আপনার পছন্দ মতো চাকরি হবে, মনের মতো বিবাহ শাদী ঘর বাড়ির জন্য এই ওজিফাটি করতে পারেন। তো প্রিয় দর্শক, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। হতে পারে আপনার একটা শেয়ারে বহু মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। যারা এই প্রথম আমাদের ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে করে এইরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নিকট সহজে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।